বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি ভালো আছি এটা জোর দিয়ে বলবো না, কারণ আমার মা অনেক অসুস্থ, গুরুতর অসুস্থ। সবাই দোয়া করবেন। তো যা হোক, ভালো মন্দ মিলিয়ে সব কিছুর সাথে মানুষকে চলতে হয়, তাই না? আর সেই ভালো মন্দর সাথে যে চলতে পারে সেই সার্থক, আর যে চলতে পারে না সে ব্যর্থ না, কারণ জীবনে কোনো না কোনো পর্যায়ে সে ঠিকই উঠে দাঁড়ায়। আচ্ছা, যাই হোক, এসব কথা বাদ দিই। আজকে একটি ভিন্ন রকমের একটি রেসিপি নিয়ে আপনাদেরকে কিছু বলবো। কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এটা বেগুন। গতকাল দেখিয়েছি একটি বেগুন ভর্তা, এবং আমি মনে হয় যে বেগুন ভর্তাটি কম বেশি সকলেরই ভালো লাগবে, কারণ চিংড়ি এবং বেগুন খায় না এরকম মানুষ খুব কমই আছে। তবে আজকের ভিডিওটি একটু ভিন্ন। শীত তো প্রায় চলেই যাচ্ছে আর রমজানও আসে আসি করছে, তাই আজকের এই ভিডিওটি। তো চলুন কথা না বাড়ি, let's start our delicious journey with the Rain Cooking Cottage. এই যে আমার ভিডিওর হিরোইন বেগুন, 26 টাকার বেগুন, কি দাম তাই না? তারপরও তবে হ্যাঁ, এই ভিডিওটি কিন্তু মূলত গর্ভবতী মায়েদের জন্য। আর আচ্ছা ঠিক আছে, এখন মশলার সাথে পরিচয় করে দিই। আমি এখানে একটু মশলা বেটে নিব। নিয়েছি এখানে পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, রসুন এবং ধনেপাতা। যাই হোক, এই যে দেখুন পোস্ত দানা আর ধনেপাতা, কাঁচা লঙ্কা, যাই হোক আদা রসুন। আমি এটি শিলনোড়া বেটে নেব। আর এগুলো কিন্তু একসাথে বেটে যে কোনো ভাবে আপনি রান্না করেন না কেন, রান্নাটি খেতেও একটু ভিন্ন স্বাদ আসবে, আর যে খাবে তারও ভালো লাগবে। আর এই দেখুন বেগুন, আর বেগুনগুলো চাক চাক করে কেটে নিয়েছি। এগুলোকে এখন নুন হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে ভেজে নেব, কেমন? আর বেগুন কিন্তু হার্টের জন্য ভালো, আর ব্লাড প্রেশার ঠিক থাকে, ডায়াবেটিসও অনেক ভালো। তবে যাদের অ্যালার্জির সমস্যা তারা অবশ্যই এটাকে অ্যাভয়েড করবেন। I repeat, যাদের অ্যালার্জির সমস্যা তারা অবশ্যই অবশ্যই এবং অবশ্যই অ্যাভয়েড করবেন। আর যাদের সমস্যা নেই তারা অবলীলায় এটি করে খাবেন, স্বাদেও ভিন্নতা আসবে। যাদের অরুচি ভাব থাকে যেসব গর্ভবতী মায়েদের, বা একটা রান্না একটু এদিক সেদিক করে খাওয়া হলে মনেও একটু আনন্দ পাওয়া যায়, কারণ এই সময় কিন্তু ডাক্তাররা মনের দিকে কথাটা একটু বেশি বলে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি যে বাটা পেস্ট করে রেখেছি তা দিয়ে দেব অনেকটা পরিমাণে, যে যেরকম খেতে ভালোবাসেন দিয়ে আমি এটি পানি দিয়ে নিয়েছি। আর রেগুলার মশলা হলুদ মরিচ যা লাগে দিয়েছি, হয়তো এটি ওই ক্লিপসটা আসেনি। এই দেখুন আমার বেগুন ভুনা ভিন্ন স্বাদের। আর হ্যাঁ, অবশ্যই একজন গর্ভবতী নারী ভিটামিন সি স্বরূপ প্রতিদিন একটি করে কাঁচামরিচ খেতেই পারে। আর যেহেতু মাহের রমজানের সামনে, আর এটি কিন্তু আপনি আপনার স্কুলগামী বাচ্চাকেও টিফিন করে দিতে পারেন। একটু বৈচিত্র্যতা থাকলে সবজি খাওয়ার প্রতি তারও একটা রুচি আসবে। বলুন তো, এক ঢিলে কত পাখি মারা গেল? হ্যাঁ, আসলে ছোট্ট একটি কাজ দিয়ে আমরা অনেক উদ্দেশ্যই সাধন করতে পারি। তবে আর কি বলবো, সকলের অনাগত মায়ের রমজান ভালো কাটুক। আর যে উদ্দেশ্যে আমার এই ভিডিও, অর্থাৎ যেসব নারীদের নিয়ে, তাদের প্রতি আমার দোয়া রইল। এবং অবশ্যই প্লিজ একবার হলেও ট্রাই করবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Enjoy yourself, be happy and stay with peace.